মা, শপিংয়ে যাচ্ছি, আমাকে কিছু টাকা দিতে হবে। কি টাকা? কালকে না তোমাকে আমি শপিং এর জন্য টাকা দিলাম, এত টাকা দিয়ে তুমি করো কি? দুই দিন পর পর শুধু টাকার টাকা, টাকা কি গাছে ধরে? মা, হয়েছে কি জানেন, ঘটনা তো আপনাকে কিছুই বলা হয়নি। কালকে শপিং এ গেলাম, গেটে আমার বান্ধবীদের সাথে দেখা, তারপর সবাই মিলে প্ল্যান করলাম রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করব। এরপর মা যার যেটা লাগে ইচ্ছে মতো খাইছে, আর মা আমিও ইচ্ছে মতো খাইছি। তারপরে আসলো আমাদের বিলের পালা। এরপর মা কে বিল দিবে কে বিল দিবে কেউ তো কথা বলে না, সবাই চুপচাপ। তারপর ওরা হঠাৎ করে বলল, যার শাশুড়ি সবচেয়ে সুন্দর বিলটা তাকেই দিতে হবে। সবাই সবার শাশুড়ির ছবি দেখাইতে লাগলো। তারপর মা মোবাইলটা বের করে আমি আপনার ছবি দেখাইলাম। এরপর আর কি বলবো মা, বিলটা আমাকেই দিতে হইল। কেন তোমার বিল দিতে হইলো কেন? মা, সমস্যা তো আপনি বাঁধাইছেন। সমস্যা বাঁধাইছি মানে? আমি কিভাবে সমস্যা বাঁধাইলাম? তোমার মাথা ঠিক আছে? আরে মা বুঝলেন না, ওইখানে তো সবচেয়ে সুন্দরী আপনি ছিলেন। কি বলছো বৌমা, সত্যি? হ্যাঁ মা, আপনার যা সৌন্দর্য, আমার কোনো বান্ধবীর শাশুড়ি আপনার মতো সুন্দর না। আর এই কারণে তো বিলটা আমাকেই দিতে হইল। আরে বৌমা, মন খারাপ করতেছো কেন? দুই একদিন বিল দিলে তেমন কিছু হয় না। আর আমি আছি না। মা, ওরা আজকেও ডাকছে, কিন্তু আমার কাছে তো টাকা নেই মা। ওরা যদি আবার আজকেও বলে তোর শাশুড়ি বেশি সুন্দর, বিলটা তোকেই দিতে হবে, তখন আমি কি করব মা? বৌমা, এত টেনশন কইরো না, এই যে টেবিলে টাকা রাখছি না, ওই বান্ডেলটা তুমি নিয়ে যাও, হ্যাঁ, ইচ্ছা মতো খরচ কইরো, কোনো সমস্যা নাই। সত্যি বলছেন মা? এই টাকাটা আমি নিয়ে নিব? হ্যাঁ বৌমা, হ্যাঁ, নিয়ে যাও তুমি। এতগুলো টাকা সত্যি আমি নিয়ে নেব? আচ্ছা মা, ঠিক আছে মা, তাহলে আমি যাই।
যাক, বৌমার কথা শুনে এতদিন পরে মনটা শান্ত লাগতেছে। কিন্তু এতগুলো টাকা দেওয়ান কি ঠিক হইল? যাক, একটা দিনের তো ব্যাপার। হ্যাঁ।